কি বিক্রি করেন আপু?
শাক বিক্রি করি।
শাক বিক্রি করেন?
হ্যাঁ,
কত করে মোটা?
লাল শাক 10 টাকা, সবুজ শাক 10 টাকা, মূলা শাক 10 টাকা, হেঁচি শাক 10 টাকা, ধনে পাতা 250 গ্রাম করে আছে 20 টাকা মুঠা, পালং 15 টাকা, তিনটা 40 টাকা।
কত মোটা? কতদিন ধরে বিক্রি করেন আপনি এই যে শাক?
3 বছর ধরে।
3 বছর ধরে?
জি।
আপনার হাজবেন্ড কোথায়?
বিদেশ ঘুরতে গেছে, ইউরোপ ট্যুরে গেছে, ওনার ট্যুর দেওয়া শেষ হলে আসবে।
বিদেশ ঘুরতে গেছে? তাহলে আপনি এই অবস্থা যে?
বুঝতে পারেন নাই?
মারা গেছে?
সে গেছে 3 বছর ধরে, তার কোনো খবর নাই।
ও না, বাইরেই চলে গেছে ওনার হাজবেন্ড। ছেলে মেয়ে কয়টা?
দুইটা।
দুটো ছেলে মেয়ে?
জি।
ও, আপনার বয়স কত?
অনেক বুড়ো হয়ে গেছি না, মেয়েরা তো কুড়িতেই বুড়ি, তো কুড়ি পার করছি।
কুড়ি বার করছেন?
হ্যাঁ।
এত সুন্দর করে কথা বলেন আপনি।
কি করব, ভালোভাবে কথা না বললে মানুষ আমার জিনিস নেবে না তো।
ও তাই। কি দিয়ে খাওয়া দাওয়া করছেন দুপুরে?
দুপুরে দুপুরে ভাত খেয়েছি, তারপরে মূলা শাক ভাজি, চিংড়ি মাছ দিয়ে।
মূলা শাক ভাজি চিংড়ি মাছ দিয়ে?
হ্যাঁ, আর সিম দিয়ে তরকারি।
আচ্ছা, কয় টাকা বিক্রি করছেন সারাদিনে?
আজকে বিক্রি হয়েছে, চালান উঠছে, ওঠার পরে আমার 200 টাকার মতো লাভ হয়েছে এই পর্যন্ত।
মানে 200 টাকার মতো লাভ হয়েছে?
হ্যাঁ।
আপনি এই শাকগুলো কত টাকা হিসাব করেন তো?
এখানে হচ্ছে আপনার 6 মুঠা 60 টাকা।
হ্যাঁ।
আর এখানে 3 2 5 50 টাকা, 60 আর 50 110, 110 আর 30 140, 140 আর 40 80, 80 আর 20 হচ্ছে আপনার 200, 200 আর ওই তিনটা হচ্ছে 40 টাকা।
হুম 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 মানে
তাহলে সব মিলে 240 টাকার বাজার আছে। আর মরিচ আছে এখানে আপনার ধরেন
তো মরিচ তাহলে 200 টাকা দিলে তো আপনাকে হবে, হবে না? আমি সবগুলো নিয়ে যাই, 200 টাকা দিলে হবে না?
240।
হবে। মরিচ কত?
মরিচ 50 টাকা দিতে হবে, কারণ এখানে হাফ কেজির মতো মরিচ আছে, হাফ কেজির উপরে।
হাফ 50, সব মিলে 250 টাকা। এখন আমি যদি সবগুলো কিনে নিই তাহলে আপনি কি করবেন?
আমি বাসায় চলে যাব।
এখনই চলে যাবেন?
হ্যাঁ।
আপনি কি খুশি? হুম।
সব যদি কেউ একজনে নেয় তাহলে তাকে তো 10-20 টাকা ডিসকাউন্ট দেওয়াই যায়।
ও, ডিসকাউন্ট দিবেন আপনি আমার?
আপনি যেহেতু এতগুলো জিনিস নেবেন তাহলে আপনাকে আমি ওই 20 টাকা ছাড়তে পারবো না?
তাহলে আমি সবগুলো নিয়ে নিই। হ্যাঁ, তাহলে আপনি খুশি তো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই যে হচ্ছে আপনার 250 টাকা, এই নেন। এবার তো খুশি হয়েছেন?
হ্যাঁ, তাহলে ব্যাগ দিয়ে একটা ব্যাগে সব আপনাদের লাগবে অফিসের কাজে না?
এগুলো নিলাম কেন জানেন? হ্যাঁ, না না, অফিসের কাজে লাগবে না। হচ্ছে আপনি যে সুন্দর করে পর্দা করছেন, এই পর্দাটা দেখে আমি নিলাম, আর কিচ্ছু না।
ধন্যবাদ, ধন্যবাদ।
মানে আপনি চাইলে কিন্তু খারাপ কাজ করেও খাইতে পারতেন, কিন্তু আপনি সেটা করেন নাই।
না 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 না, আমার দুটো বাচ্চা আছে।
কিন্তু দুটো বাচ্চা আছে, কিন্তু বাচ্চার মুখের দিকে দেখে আপনি সৎভাবে ইনকাম করতেছেন, হালাল ভাবে যেটাকে বলা হয়, হালাল। হ্যাঁ, 5টা পর্যন্ত থাকে
ও 5টার সময় আসে, খুব ভালো মানুষ। আমি অনেকবারই করছি, কারণ আমার দুটো ছেলে মেয়ে আছে, আমি আল্লাহ তো আমার এই আমি করি অনেক অনেক ই করছে, অনেক ভালো, অনেক আমাদের সব সময় খুব ভালো মানুষ।
না। উনি চাইলে কিন্তু খারাপ কাজ করে খাইতে পারতো না, কিন্তু উনি সেটা করে নাই, সৎভাবে ইনকাম করে খাচ্ছে, এটা যেমন গর্ব। আর দেখছেন ওনার পর্দা দেখছেন কত সুন্দর, হাত মোজা একদম সব পুরাটা ঢাকে ঢুকে কত সুন্দর করে বিক্রি করতেছে।
অনেক অনেক কেউ না আসলে দেখতে না, এই যে এতটুকুনি করে না কেউ।
যাই হোক আপু, আপনার হচ্ছে আমি যেগুলো কিনছি এগুলো আপনারই থাকলো, আমি নিব না।
হ্যাঁ, তাহলে আপনি নিবেন না?
না, এটা এমনিতে আপনাকে দিলাম, সমস্যা নেই, আপনি আমার জন্য দোয়া করবেন, এটাই আর কিছু।
আল্লাহ আপনার ভালো করুক আপনাদের।
আপনার জন্য আমি দোয়া করবো, আল্লাহ যেন আপনার ভালো করে, আপনি যেন সবসময় সৎভাবে ইনকাম করতে পারেন, এটা আমারও দোয়া থাকবে আমার তরফ থেকে।
আচ্ছা, দোয়া করবেন। আচ্ছা, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, আপনি আবার বিক্রি করেন, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই।
তাই কোনো দাবি নাই?
হ্যাঁ, না না, কোনো দাবি নেই আপনার প্রতি। আমি এমনিতে বলছিলাম যে আপনি বাসায় যাবেন, আপনি এগুলো বিক্রি করেন, আপনার যেহেতু দুটো বাচ্চা আছে, ওনার ভবিষ্যৎ তো আছে, তাই না? আপনি বিক্রি করেন।
হ্যাঁ, আমার ছেলেকে জানুয়ারিতে স্কুলে দেব।
স্কুলে দিন কত বয়স?
4.5 বছর, 3.5 বছর।
আর মেয়ে? আর বিয়ে করার ইচ্ছা নাই?
না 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 না, এক বিয়ে জীবনে একবারই হয়।
হ্যাঁ, বিয়ে জীবনে একবারই হয়, দুইবার হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না
তাই আপনি একটা দুর্ঘটনা ঘটছে জন্য কি আপনি আর বিয়ে করবেন না?
না না না, আমার যেটা বাচ্চা আছে, আমার শাশুড়ি মা আছে। আমি যখন অনেক অসুস্থ হয়ে গেছিলাম, আমার আম্মা আমাকে ফালায় নাই। উনি চাইলে তো আমাকে আমার ভাইয়ের বাসায় দিয়ে দিতে পারতো, পারতো না?
অবশ্যই পারতো।
উনি আমাকে রেখে দিছে। উনি অনেক কষ্ট করছে, শাক বিক্রি করছে, অনেক কষ্ট করে আমাকে সুস্থ করছে। 6 মাস আমার কোনো সেন্স ছিল না।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি বিক্রি করেন আপনার মতো করে, তাহলে দোয়া করবেন আমাদের জন্য অবশ্যই, আমিও দোয়া করবো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন আপুর হচ্ছে ছোট্ট একটা দোকান, আপু হচ্ছে সৎভাবে ইনকাম করে, আর হচ্ছে ওনার দুটো বাচ্চা আছে, হাজবেন্ড নাই, ফ্যামিলিতে কেউ নাই। আপু দেখেন কত সুন্দর পর্দা করে আপু কিন্তু হালালভাবে ইনকাম করতেছে। আপু চাইলেই কিন্তু খারাপ কাজ করতে পারতো, কিন্তু আপু কিন্তু সেগুলো করে নাই, আপু সৎভাবে ইনকাম করতেছে। আপু হচ্ছে, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।